Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my Eid special video. Guys, সকাল সকাল উঠে গেলাম ঘুম থেকে। ঘুম থেকে উঠে এখন আমরা যাচ্ছি হচ্ছে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ পড়ার জন্য। তারপরে আপনাদের সাথে দেখা হবে, সাথেই থাকুন। আজকে সারাদিন কি কি করব সবকিছু আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন গাইস। আর আমাদের সাথে আছে দেখুন কে আছে, আমাদের সাথে কে আছে দেখুন গাইস, আমাদের সাথে আছে গাইস আমাদের সজীব ভাই।
ভুট্টু সাহেব, ভুট্টু সাহেব
সজীব ভাই সারাদিন কাজ করছে, কাজ করে এখন আসছে নামাজ পড়ার জন্য, ঘুমাইতে পারে না বেচারা গাইস। আরো অনেক ভাই ব্রাদার আছে, সবার সাথে পরিচয় করাই দিব। যাই আমরা আগে নামাজ পড়িনি।
আমাদের সাথে থাকুক নাকি?
হ্যাঁ, আমাদের সাথেই থাকুন
এদিকে তোলার মতো তার জায়গা নেই, আমরা ওখানে তুলছি কোনো সময়।
গাইস। দেখুন আমরা চলে এসেছি, নামাজ শেষ, আমরা সবাই দেখা করলাম।
সবাই তুলছে।
আর আমাদের ছিপাত ছোট ভাই, আমি তোর ক্যামেরা একটু দেখা।
এটা এটা একটু পরে যান।
এই যে আরেক ছোট ভাই।
গাইস আমি চলে এসেছি নামাজ পড়ার জন্য, নামাজ শেষ করলাম, সবার সাথে দেখা করলাম।
আইসাস কম তুই টাইগার থেকে আইসাস কম।
আজকে সারাদিন কি কি ভিডিও করব সবাই দেখবেন অবশ্যই। আর গাইস আজকে আপনাদেরকে দেখুন একজনের সাথে পরিচয় করায় দিব।
ফুচকা
এই যে আমাদের সম্রাট ভাই। সম্রাট ভাই, আপনি আমাদের ব্লগ আছেন, কিছু বলেন। গাইস এটা হচ্ছে সম্রাট ভাইয়ের ফুচকার দোকান, আর ওই সম্রাট ভাই কাজ করতেছে। তো আমরা নামাজ পড়া শেষ, সম্রাট ভাই এখন সম্রাট ভাই কাজ করতেছে, আমরা এখন বাসায় যাব, তারপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সজীব তুমি কি কিছু বলবা? সাবস্ক্রাইব করতে বলো। গাইস আমরা নামাজ পড়া শেষ, এখন একটু বাসায় যাব, সবার সাথে দেখা করলাম। আর বাসায় গিয়ে তারপর আমরা বের হব, আগে নাস্তা টাস্তা করি, তারপর বের হব, আপনাদের সাথে আবার দেখা হবে, সাথে থাকুন। গাইস আমরা খাওয়া দাওয়া করার পর চলে গেছিলাম বুদ্ধিজীবীতে, দেখি অনেকগুলো খেলনা, তারপর নৌকা উঠছে, খাবারের অভাব নাই। পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে নিলাম সব জায়গা থেকে। দেখুন কত সুন্দর। তারপর বটগাছটা দেখুন, নতুন পাতা পাতা গজাইছে, অসাধারণ। দেখুন ছোটবেলায় আমরা খেলতাম কিন্তু পিস্তল, এই পিচ্চিরাও খেলতেছে। হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে ঘোরার জন্য চলে এসেছি। আর আমি একাই এসেছি অবশ্যই। আজ যে রোদ এখানে প্রায় দুইটা বাজে, আর এখানে অনেক রোদ, আর মানুষ অবশ্যই সুন্দর সুন্দর মায়েরা অনেকেই ঘুরতে আসছে। আমি একা এসেছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। আপনারা এনজয় করুন, ভিডিওটা দেখুন। আর এখানে যে এখানে বটগাছ আছে, বটগাছ তলে দেখুন অনেক মানুষ, আর অনেক সুন্দর সুন্দর খাবারও বিক্রি করতেছে। তো গাইস আমাদের সাথেই থাকুন, আর অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে। আজকে সারাদিন কি কি করতেছি সবকিছু এই ব্লগের মাধ্যমে দেখাবো আপনাদের। বাজার বুদ্ধিজীবী দেখুন এখানে অনেক রোদ, প্রায় আমি আসছি দুইটা বাজে, এর জন্য বেশি রোদ। আর মানুষ আসছে মোটামুটি। আর এই যে এদিকে অনেক মানুষ, আর এখানে তো মামারা দেখুন টেডি বিক্রি করতেছে, অনেক সুন্দর সুন্দর। আর সব মানুষ হচ্ছে বট গাছের নিচে, কারণ এখানে একটু শ্যামা, সব জায়গায় রোদের জন্য।
গাইস দেখুন একা একা ঘুরতেছি, পিছে আমার অনেক মানুষ, আর এদিকে হচ্ছে অনেক রোদ, আর মানুষ খুবই কম আসছে। এখন বেশি সময় বাজে না, তিনটা প্রায় আড়াইটার মতো বাজে আর কি। তো গাইস এই বুদ্ধিজীবীটা আপনাদেরকে ঘুরে দেখাই, দেখুন এনজয় করুন ভিডিওটা দেখুন। আর সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের প্রথম দিন, আজকে প্রথম ব্লগ ঈদের। ঈদের গাইস টানা ব্লগ আসবে, প্রত্যেক দিন ব্লগ আসবে, আপনারা কিন্তু সাথেই থাকবেন আমার। এ সাইডে দেখুন একদম ফাঁকা। গাইস এখানে আসলে এত রোদ, এখানে দাঁড়ানোর মতো প্লেস নাই, অনেক রোদ, চারপাশে রোদ। আর গাইস এই সাইডে দেখুন, এই সাইডে হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থান। দেখুন কবরস্থানের ভিতরে যাচ্ছি না, কারণ এদিকে ছিনতাইকারীর অভাব নেই। আজকে ঈদের দিন যে কি হয়েছে তাও, এর জন্য ভিতর থেকেই আসলে ভিডিওটা করতেছি। আর ওই সাইডে আপনাদেরকে ব্রিজটা দেখাবো অবশ্যই, চলেন গাইস। ওই সাইডে ব্রিজ আছে, ব্রিজটা দেখাবো। আর আমার গলা শুকিয়ে গেছে অলরেডি, তো ব্রিজটা দেখায় আপনাদের, তারপরে একটু খাওয়া দাওয়া করবো। একা একা আসছি কারণ ভাই ব্রাদার সবগুলা ঘুমাইতেছে, আমিও অনেকক্ষণ ঘুমাইছি, এখন প্রায় আড়াইটা বাজে। পরে ভাবতেছি ওদেরকে না ডেকে আমি আগে যা, একা একা আসলে আরো ভালো হয়, কারণ ব্লগ করতে সুবিধা হয়, সবাই একটু চিল্লাপাল্লা করে তো এর জন্য। আর এটা হচ্ছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। সবাই সবার আত্মীয় স্বজনের জন্য নামাজ পড়ে দোয়া করবেন, যেহেতু ঈদের দিন কবর জিয়ারত করবেন। গাইজ বুদ্ধিজীবী কবরস্থানের ভিতরে অনেক সুন্দর সুন্দর দুইটা ব্রিজ আছে, ওই ব্রিজের কাছে চলে যাই, চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই ব্রিজের কাছে। ওই যে সেই ব্রিজ দেখা যাইতেছে গাইজ, ওইখানে যাবো এখন। এই যে হচ্ছে ব্রিজ, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের দুই নম্বর ব্রিজ, আরেকটা ব্রিজ আছে অবশ্যই। গাইজ এই হইলো বুদ্ধিজীবী কবরস্থানের দুই নাম্বার ব্রিজ দেখুন। আর ওই যে ওই সাইডে আমার পিছে একটা আছে ব্রিজ, ওইখানে একটা আছে ব্রিজ, ওইদিকে যাব না কারণ অনেক রোদ এর জন্য। আর এখান থেকে আমি আবার চলে যাবো বুদ্ধিজীবীতে, ওইখান থেকে খাওয়া দাওয়া করে নেক্সট কোন জায়গায় যাব সেটা তো আপনারা আপনারা দেখতেই পারবেন। গাইজ ব্রিজ থেকে চলে যাচ্ছি এখন আমি আবার বুদ্ধিজীবীর ভিতরে ঢুকবো, সেখান থেকে আবার একটু ঘোরাঘুরি করব আর খাওয়া দাওয়া করব, তারপরে চলে যাব মানিক মিয়া এভিনিউতে, আপনাদেরকে দেখাবো আজকে সেখানে নাকি অনুষ্ঠান চলতেছে, দেখি গিয়ে কি হয়। গাইস এই হচ্ছে পিছনের সাইড, দেখুন কত সুন্দর, আর রোদের কারণে অবস্থা খুবই খারাপ।
গাইস এখানে আসলে অনেক রোদ, বুদ্ধিজীবী থেকে আমি বের হয়ে যাচ্ছি। আর এদিকে এত রোদ, রোদের কারণে আমারই মনে হয় দেখা যায় না। তো গাইস আপনাদের সাথে আবার দেখা হবে মানিক মিয়া এভিনিউতে চলে যাচ্ছি ঘোরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সেখানে নাকি অনুষ্ঠান হচ্ছে, তো আমাদের সাথে সেখানেই দেখা হবে আবার আপনাদের সাথে। গাইস চুটকি দিয়ে চলে যাচ্ছি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আইসা পড়ছি আমরা এখন মানিক মিয়া এভিনিউতে। দেখুন এই সাইড হচ্ছে গাড়ি, এখানে হাজার হাজার গাড়ি, আর আমি এখানে চলে এসেছি। আর সামনের দিকে দেখাবো আপনাদেরকে সংসদ ভবন এবং মানিক মিয়া এভিনিউতে। আসলে সকালবেলা অনুষ্ঠান ছিল, সকালবেলা, আমি বিকালে আইসা আসলে বলদ হয়ে গেছি, কেউ নাই এখানে। দেখুন একদম ফাঁকা রাস্তা। তারপরে মানিক মিয়া এভিনিউতে আসলে সকাল অনুষ্ঠান ছিল, দেখুন একদম ফাঁকা রাস্তা মানিক মিয়া এভিনিউতে। তো গাইস আমাদের সাথে চলুন আর ভিডিওটা দেখুন। সামনের দিকে আমরা সংসদ ভবনের সামনে চলে যাই। গাইস সংসদ ভবনের সামনে ছোট ছোট কিউট কিউট পুতুল বিস্তা আছে, আর একদম ভিউটাই দেখেন অসাধারণ ছিল, গাছে ফুল ধরে আছে। আর সংসদ ভবনে দেখুন ভিতরে একদম নিরিবিলি, আর বাহিরে অনেক মানুষ, মানুষ আসলে ছবি তুলতেছে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে দেখুন কত মানুষ এখানে, আর সূর্যটা ডুবে যাচ্ছিল। আর আমি এখানে আমাকে একটু দেখিয়ে দিলাম। আসলে গাইস এখানে এত মানুষ, ভয়েস দিতে পারতেছিলাম না, ভয়েস দিলে অনেক, এখানে অনেক মানুষ ছিল, এর জন্য ভয়েস দিতে পারতেছিলাম না, কারণ ভয়েস দিলে অনেক শব্দ আসবে এর জন্য। তো আমি এখানে বাসায় এসে ওভার ড্রাইভিং করে দিতে আসছিলাম। আর এখানে দেখুন হাজার হাজার মানুষ। তারপরে যে ভিউটা দেখেন, সন্ধ্যাবেলার ভিউটা অনেক জোস ছিল। আর মানুষের তো অভাব নেই, আর খাবারও বিক্রি করতেছে, খাবারের দোকানের অভাব নাই মানিক মিয়া এভিনিউতে। বাহিরে এত মানুষ, কিন্তু ভিতরে দেখুন একদম ফাঁকা নিরিবিলি, কেউ নাই মনে হইতাছে এমন, দুই একজন খালি দেখা যাইতেছিল। আর আমি একটু সবাই ভিডিও নিচ্ছিলাম হাইটা হাইটা, আবার ভিউ নিচ্ছিলাম। দেখুন এখানে কেউ নেই, খাবারের ভিউ নিচ্ছিলাম গাইস। গাইস মানিক মিয়া এভিনিউতে ঘোড়ার গাড়ির অভাব নাই, এখানে অনেকগুলো ঘোড়ার গাড়ি। আর এখানে যত অনেক টাকা রাখে এই ঘোড়ার গাড়িতে, খালি আধা ঘন্টাও না, পাঁচ মিনিট চড়াইলে প্রায় একশো পাঁচশো ছয়শো টাকা রাখে। দেখুন এই হচ্ছে ঘোড়ার গাড়ি, চক্কর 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 ঘোড়ার গাড়ি। গাইস মানিক মিয়া এভিনিউ তো দেখছেন, এবার চলুন এলাকায়, এলাকায় চলুন, ভাই ব্রাদার আছে কিছু, ওদের সাথে একটু দুষ্টামি করি, মারামারি করি, তারপরে ব্লগটা শেষ করবো। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। তো গাইস এখানে মানিক মিয়া এভিনিউ থেকে চলে যাচ্ছি, তারপরে দেখা হবে আবার এলাকায় ভাই ব্রাদারের সাথে। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখুন।